যে নরসিংদীবাসী লাভ you, নরসিংদীতে আমি চলে আসছি, আমি ছোট দিপু। তো নরসিংদীতে আমি শুধু ঘুরতে না, আমি আসছি নরসিংদীতে শুটিং করতে। আর শুটিং করেছি আমার কলিজার ভাই নাদিম মাহমুদ নয়ন ভাইয়ের একটা পেজ আছে, সেটা হইতেছে Film City BD. আর এই চ্যানেলে আপনারা নিয়মিত কন্টেন্ট পাবেন। আমি একলা আর টোকলা, এটা আপনি জেনে লাভ আছে। শিঙা লাগায় দাঁতের পোকা ফেলায়। তো লেখাপড়া করছে, কাজ কাম করতেছে, তেলে চলবো। এলাকার মধ্যে তো সবাই মনে করো ফালতু পোলা খাবেন, আর আমার কাছে যেটা আছে এটা একদম ভালো।
দিপুকে নিয়ে কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আর ওকে নিয়ে আমরা অনেকগুলি গল্পের কাজ ইতিমধ্যে শেষ করে ফেলেছি। আরও কিছু গল্পের কাজ বাকি আছে যেগুলি আমরা রিহার্সাল শেষ করব। আর আমাদের এই শর্ট ফিল্মগুলি আপনারা দেখতে পারবেন Film City BD ফেসবুক পেজে। আমাদের এই পেজটি আপনারা সবাই ফলো করে রাখবেন যেন আমাদের নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। আর আমাদের কাজগুলি রেগুলার আমরা নরসিংদীতে শ্যুট করি, নরসিংদীর আঞ্চলিক লোকেশনে শ্যুট করি, আবার নরসিংদীর আর্টিস্টরাই কাজ করে। আর আমাদের এই কাজগুলি সবসময় দেখতে আমাদের এই পেজটি ফলো করবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন,
কাজকর্ম নাই, কাজকর্ম ফালাই।
রূপে আমার কামিজ পাটি, শাড়িতে পরে কারখানা, নিশি রাইতে আইসো বন্ধু দেখাবো তোমায় প্রেমখানা। মা আমি খেলবো না ভাই, ভাই আমি খেলবো না, আমার মারিস না।
হ্যাঁ না তুই
কি তুমি কি আমার পায়ে খুশি হইলে না?
ষাট টাকা ভাই আমার কাছে নাই, যদি টাকা থাকতো ভাই।
আরে বেটি শুনো,
তুই টাকা চুরি কইরা তুই খুশি হইছ?
তুই আসলে বলদ না, ওই যে কিছু বলদের কাজ করস, এইখানে মানুষ তোরা মারে, মাইরা মানুষ আবার বিচার দেয়, তুই নাকি মারস।
মানে হ্যাঁ যদি চায় আমি তো সম্পত্তির টানা করিয়ে পাবো না।
এই ভাতগুলো তুমি না ফেলাই আমার খাওয়াই দিতা, তাও তো আমার পেটে এক কোনাটা বসতো। একটা যে কোনো একটা সমস্যার কারণে আজকে আমি এই পর্যন্ত আইছি। সিপা সাপা রোলিং অ্যাকশন।
আমাদেরকে আরো উৎসাহ দিবেন যেন আপনাদেরকে আরো ভালো ভালো কাজ উপহার দিতে পারি।
আমি যে নরসিংদীতে শুটিং করেছি, আর এই শুটিং এর আপডেট ভিডিওগুলো আপনারা পাবেন এই যে এই চ্যানেলে, এই চ্যানেলে আপনারা ভিডিওগুলো পাবেন। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কিরকম কিরকম কন্টেন্ট দরকার সবাই আপনারা এই Film City BD তে আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমরা চেষ্টা করবো আপনাদের সেরকম ভিডিও উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।